একখানা ম্যাচ উইনিং শট প্র্যাকটিস নেটে যিনি খেললেন তিনি শাহীন শাহ আফ্রিদি। তিনি যে এক্সপ্রেস বোলার সেটা সবাই জানে। নেটে ব্যাটিংটাকেও ঝালিয়ে নিচ্ছেন যেন গুরুত্বপূর্ণ সময় ভূমিকা রাখতে পারেন। বিপিএলে বল হাতে রাঙাতে না পারলেও ব্যাট হাতে কিছুটা দারুণ ছন্দে ব্যাট হাতে প্রস্তুতি নিচ্ছেন। তাই এবারের বিপিএলে প্রথম ম্যাচে বরিশালের করা 200 রানে ব্যাট হাতে অনন্য ভূমিকা রাখেন 17 বলে 27 রান করে। সেদিন 3খানা 6, একখানা 4 আসে তার ব্যাট থেকে। শুধু ব্যাটিং নয়, তিনি বোলিংটাও করেছেন বেশ অনেকক্ষণ ধরে। ব্যাটিংয়ে তাওহিদ হৃদয় এবং শান্তরা বরিশালের অন্যতম ভরসা, তাদের বিপক্ষেই বল হাতে পাকিস্তানি এক্সপ্রেস শাহীন শাহ। ব্যাটারদের কাছে আতঙ্কের নাম শাহীন শাহ আফ্রিদি। পাকিস্তানের এই তারকা পেসারের বিরুদ্ধে প্রতিনিয়ত সংগ্রাম করতে দেখা যায় নাম করা ব্যাটারদের। বিশেষত T20 ক্রিকেটে শাহীন শাহ আফ্রিদির তুলনা নেই। 6 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলে যাওয়া এই পেসার বাংলাদেশে এসে নতুন কিছুই শেখার জন্য উদ্গ্রীব। তার মতে বাংলাদেশ প্রিমিয়ার লিগে অনেক কিছুই শেখার আছে, তবে এই শিক্ষা সফরে এখনও সাফল্য পাননি, উদযাপন করতেও পারেননি। 2 ম্যাচে বল হাতে 33 আর 31 করে খরচা, এক ম্যাচে পূর্ণ 4 ওভার বল না করা ছিল উইকেট না পাওয়ার মতো হতাশা। শাহীন শাহ আফ্রিদিকে হয়তো ফরচুন বরিশালের হয়ে সিলেট পর্বেই দেখা যেতে পারে, কারণ তাদের গণমাধ্যমগুলোর বরাতে জানা গেছে 15 তারিখ পর্যন্ত এনওসি তার। পাকিস্তানি গণমাধ্যমগুলোর আলোচনা, বল হাতে টেস্টে ছন্দে না থাকায় তাকে রাখা হয়েছে বিবেচনার বাইরে, আর এই সুযোগে bpl খেলতে এসেছে। তবে bpl খেলার কারণ যে তামিমের সঙ্গে ভালো সম্পর্ক, সেটাও উল্লেখযোগ্যভাবে প্রচার হয়েছে বাংলাদেশি গণমাধ্যমগুলোতে। বাংলাদেশের ঘরোয়া এই টুর্নামেন্টের সূচনা লগ্ন থেকেই পাকিস্তানি ক্রিকেটাররা অংশগ্রহণ করে আসছে, তবে তাদের অন্যতম সেরা শাহীন শাহ আফ্রিদি এবার বিপিএলে। বরিশাল দলের সুনাম রয়েছে বড় তারকা নিয়ে আসার ক্ষেত্রে, তা এবার ধরে রেখেছে। আর শাহীন শাহ আফ্রিদি যার সবথেকে বড় পরিচয়। বরিশাল বড় মাছ হিসেবেই শাহীন শাহ আফ্রিদিকে দলে যুক্ত করেছে, তবে মাঠের ক্রিকেটে এখনও অনেক কিছুই দেওয়ার বাকি আছে। সেই প্রস্তুতি শাহীন শাহ আফ্রিদি নিচ্ছেন বাংলাদেশি ব্যাটারদের সামনে। Sadiq Ahmed Sunny, BDCricTime.